আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে প্রসিডিউরটি করছি তা হচ্ছে পুরুষের যৌন সমস্যার ক্ষেত্রে, উত্থানজনিত সমস্যার ক্ষেত্রে একটি আধুনিকতম চিকিৎসা পদ্ধতি যার নাম শক-ওয়েভ থেরাপি। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি পূর্বে কয়েকটি সেশন নিয়েছিলেন শক-ওয়েভ থেরাপির, এবং এই শক-ওয়েভ থেরাপি নেওয়ার পর তিনি কেমন উন্নতি হয়েছে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। কেমন আছেন আপনি?
ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন যৌন সমস্যা, উত্থানজনিত সমস্যা, এবং এই সমস্যাটা নিয়ে যখন এসেছিলেন আমরা কয়েকটি শকওয়েভ সেশন করেছি, তাতে আপনি কেমন উন্নতি হয়েছে?
ভালো উন্নতি হয়েছে।
ভালো উন্নতি হয়েছে। এবং হচ্ছে এখন আপনার উত্থানজনিত সমস্যাটা যেটা ছিল সেটা আর এখন নেই তো?
কমছে।
সেটা আর এখন হচ্ছে উত্থান হয় কিনা?
হয়,
উত্থানটা হচ্ছে ভালোভাবে। এবং আপনি এই যে শকওয়েভ থেরাপিগুলো নিলেন তাতে আপনি সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি এই শকওয়েভ থেরাপি নিয়ে তিনি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা যে শকওয়েভ থেরাপিটা করছি আজকে আপনাদেরকে আমরা প্রাইভেসি রক্ষার্থে রোগীর চেহারা এবং হচ্ছে প্রসিডিউর অংশটা আমরা না দেখিয়ে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শকওয়েভ থেরাপিটি কীভাবে করা হচ্ছে। এই শকওয়েভ থেরাপিটি একটি সম্পূর্ণ ব্যথামুক্ত প্রসিডিওর এবং এই শকওয়েভ থেরাপিটি হচ্ছে লিঙ্গের ব্লাড সার্কুলেশন, নার্ভ সার্কুলেশন বৃদ্ধিতে সহায়তা করে। যাদের দীর্ঘদিন ধরে উত্থানজনিত সমস্যা বা লিঙ্গ বেঁকে গিয়েছে বা লিঙ্গের মধ্যে যদি রক্ত জমাট বাঁধে অর্থাৎ হচ্ছে ক্লট থাকে, সেই ক্লটগুলো ভাঙতেও কিন্তু এই শকওয়েভ থেরাপিটি কার্যকরী ভূমিকা পালন করবে। কয়টি সেশন আপনার জন্য প্রয়োজন হতে পারে। এটি লিঙ্গের বিভিন্ন অংশে আমরা এই থেরাপিটি দিয়ে থাকি। যেহেতু এটি একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি এবং এটি একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি এবং এটি একটি ব্যথামুক্ত প্রসিডিওর, কিন্তু যাদের এই ধরনের সমস্যা রয়েছে shock wave therapy, P shot therapy, হ্যাঁ, এই চিকিৎসা পদ্ধতিগুলো একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি যা যৌন চিকিৎসার ক্ষেত্রে, উত্থানজনিত সমস্যার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।